মালাকুল মাউত একেবারে বিনা সালামে প্রবেশ করেছেন হযরতে মুসা আলাইহিস সালামের কাছে। এই রাগে বাম হাত দিয়ে হযরতে মুসা একটা থাপ্পড় দিয়েছেন। মানব আকৃতি ধারণ করা ফেরেশতার একটা চোখ কানা হয়ে গেছে। মানব আকৃতি ধারণকারী ফেরেশতার অপরাধ ছিল তিনি হযরতে মুসা আলাইহিস সালামের ঘরে প্রবেশ করেছেন কি ছাড়া? সালাম ছাড়া। সালাম কিন্তু আমাদের নবীর আমল থেকে নয়, সালাম শুরু হয়েছে হযরতে আদম আলাইহিস সালাম যেদিন পৃথিবীতে এসেছেন, আসবেন, যেদিন তিনি সৃষ্টি হয়েছেন সেদিন থেকে আল্লাহ পাক সালামের প্রচলন করে দিয়েছে। সালামটা প্রচলন হয়েছে সেখান থেকেই। এই জন্য ইসলামের বিধান হলো নিজের বাড়িতে প্রবেশ করা অথবা অপরিচিত কোনো জায়গায় প্রবেশ করা, শুরুতেই কি দেওয়া হবে? সালাম দেওয়া হবে। সূরা নূর 27 নম্বর আয়াত, খুব মনোযোগ দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা।